ডিয়ার, আজ আমরা জানব কেন এমনটি হয় যে একটি মানুষ তোমার মনে সব সময় ঘুরে বেড়ায়। তাই এই ভিডিও খুব ইম্পর্টেন্ট হবে, কারণ এর দ্বারা তোমরা সবাই নিজের পরিস্থিতিকে রিলেট করতে পারবে। সব সময় কোনো না কোনো ব্যক্তির ছবি তোমার মনে ঘুরতেই থাকে আর তুমি বুঝতেই পারছো না যে এমনটি কেন হচ্ছে। যদি এই প্রশ্নের উত্তর জানতে চাও তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো জানা যাক প্রথম কারণ যার জন্য একটি মানুষ তোমার মনে সব সময় ঘোরাফেরা করে। প্রথম কারণটি এটা হতে পারে যে তুমি হয়তো সেই মানুষটির সাথে কোনো কথা বলছো না, কিন্তু তোমার আত্মা সেই ব্যক্তির সাথে কথা বলতে চায়। যখন তোমার মন কোনো ব্যক্তির সাথে জুড়ে যায় তখন ওই ব্যক্তির কথা সব সময় তোমার ব্রেনে ঘুরতেই থাকে। তুমি বুঝতেই পারো না যে ওই ব্যক্তিকে তোমার মাথা থেকে কিভাবে বের করবে, আর এর জন্য তুমি ক্রমাগত সমস্যার সম্মুখীন হতে থাকো। যখনই তোমার সাথে এমন হয় যে কোনো ব্যক্তি তোমার মনে ঘুরতে থাকে, তখন তুমি বুঝতেই পারো না তুমি তার সাথে এতটা অ্যাটাচ কিভাবে হয়ে গেলে, কিন্তু ওই ব্যক্তির ওপর এটার কোনো প্রভাব পড়ছে না। কিন্তু বিশ্বাস করো, এটার প্রভাব সেই ব্যক্তির ওপরেও পড়ে। তুমি যত না তার কথা মনে করছো, তার থেকে অনেক বেশি সে তোমার কথা মনে করে, আর সেই ব্যক্তি তোমার মতোই চিন্তিত থাকে। শুধু এটাই পার্থক্য হয় যে সে এই ব্যাপারে তোমার সাথে কিছু শেয়ার করে না বা ফিজিক্যালি কোনো অ্যাক্টিভিটি দেখায় না। দ্বিতীয় সংকেত, যে ব্যক্তির ব্যাপারে তুমি কনস্ট্যান্টলি ভেবে যাচ্ছ, হতে পারে ওই ব্যক্তি তোমায় সাবকনসিয়াসলি ম্যানিফেস্ট করছে। এটা একদম জরুরি না যে তোমায় জেনে বুঝে ম্যানিফেস্ট করছে বা তোমায় কোনোভাবে ডিস্টার্ব করতে চায়। তোমাদের দুজনের মধ্যে কমিউনিকেশন রয়েছে কিনা এটাতে কোনো যায় আসবে না। যদি ওই ব্যক্তি বারংবার তোমার কথা ভাবে বা তার ব্রেনে শুধুই তুমিই থেকে থাকো, তবে সেও এটা জেনে বুঝে করে না। তোমরা দুজন একই এনার্জি লেভেলে জুড়ে রয়েছো, আর এই জন্য তুমি চিন্তায় আছো। আর এটাই কারণ চব্বিশ ঘন্টাই ওই ব্যক্তির চিন্তা তোমার মনেই চলতে থাকে। এটা কোনোদিন সম্ভব না যে ব্যক্তি তোমার মনে সবসময় থাকে সে তোমার ব্যাপারে একদমই ভাবছে না। যদি তুমি এতদিন এটাই ভেবে থাকো যে ওই ব্যক্তির ওপর তোমার কোনো প্রভাব পড়ছে না, তবে এই ভুলকে তোমার মন থেকে বের করে দাও। তৃতীয় সংকেত, যেরকম কি তোমরা সবাই জানো, প্রতিটি মানুষ একটি এনার্জি লেভেলে একে অপরের সাথে যুক্ত আছে। আমরা সবাই একে অপরের সাথে কানেক্টেড আছি। যখন তুমি এই ভিডিও দেখছো তখন তুমিও আমার সাথে কানেক্ট হয়ে গেছো। এরকমভাবে তুমিও প্রত্যেকের সাথে কানেক্টেড রয়েছো। যে ব্যক্তি তোমার মনে ঘুরছে ওই ব্যক্তি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। যতই তোমাদের মধ্যে ঝগড়া হয়ে থাকুক না কেন, কিন্তু ঝগড়ার পরেও তোমার মনে এত ঘটনা স্মরণীয় হয়ে আছে যেটা তোমার জন্য খুব মূল্যবান। এটা ওইসব ঘটনা যেটা তোমাদের কোয়ালিটি টাইমের পার্ট ছিল। যদি তার কথা তোমায় বারংবার মনে পড়ে, তুমি চাও তার কথা যেন আর তোমার মনে না পড়ে, কিন্তু তাও তার কথা তোমার মনে আসে, তবে বুঝে যাবে ওই একই স্থিতি সেই ব্যক্তির মধ্যেও চলছে। ওই ব্যক্তি ওইসব সময়কে মনে করে খুশি হচ্ছে বা দুঃখ পাচ্ছে। যে মুহূর্তকে তুমি মনে করছো, তুমি এটা কখনোই ভাববে না যে শুধু তুমি এই সম্পর্কে একাই আছো, একা তুমি চিন্তিত রয়েছো, একাই তুমি ওই ব্যক্তিকে মিস করছো।
বা শুধু একা তোমার মাথায় ওই ব্যক্তির ভাবনা চব্বিশ ঘন্টা ঘুরে বেড়াচ্ছে। সত্যি তো এটাই, যত তোমার মন চিন্তিত রয়েছে তার থেকে অনেক বেশি সেই ব্যক্তির মন চিন্তায় রয়েছে। অনেকে বলে, যদি আমাকে সে এতই মনে করে তবে আমাকে ফোন কেন করে না? তুমিও তো মনে করছো, তবে তুমি ফোন করো না কেন? এটাই কারণ হয় যে প্রতিটি সম্পর্কে এক না একবার ইগো চলেই আসে, আর এই ইগো প্রতিটি সম্পর্ককে দুর্বল করে দেয়। যদি সম্পর্ক থেকে থাকে তবে ইগোকে দূরে সরিয়ে কল বা মেসেজ করে সম্পর্ককে টিকিয়ে রাখা যেতেই পারে। ইগো বেশি বাড়ালে সম্পর্ক শেষ হয়ে যায়। যদি তুমি তাকে এত চাও বা তোমার এনার্জি ও সময় তার পেছনে খরচ করছো, তাহলে একটি কল বা মেসেজ করতে কেন হেজিটেট ফিল করো? তাই আমার পরামর্শ এটাই হবে, যদি তোমাদের সম্পর্কে ছোট ঝগড়া হয়ে থাকে তবে একবার কল করে কথা বলে দেখতে পারো। আর যদি সিচুয়েশন খুব খারাপ হয়ে থাকে, তোমার মনে হয় তোমার সম্মান বা তোমার সেলফ রেসপেক্ট তুমি হারিয়ে ফেলছো, তবে এমন সিচুয়েশনে নিজেকে ঝুঁকতে দেবে না। তাই এই পরিস্থিতিতে তার সাথে কথা বলার কোনো দরকার নেই। চতুর্থ সংকেত, ওই ব্যক্তি যদি তোমায় ম্যানিফেস্ট করে তাহলে এটা সবসময় হয় যে লড়াই বা ঝগড়ার পরে একে অপরের ভ্যালু বুঝতে পারা যায় না, কিন্তু যখন দূরত্ব বেড়ে যায় ও ঝগড়া হয়ে যায় তখন বোঝা যায় যে আমরা একে অপরকে ছাড়া থাকতে পারবো না। এরকম পরিস্থিতিতে ওই ব্যক্তি তোমায় কিছু না বলে না জানিয়ে তোমায় ম্যানিফেস্ট করা শুরু করে দেয়। তার এনার্জির দ্বারা তুমি প্রভাবিত হতে থাকো, আর এইভাবে ওই ব্যক্তি তোমার ব্রেনে দিন রাত ঘুরতে থাকে। যদি তুমি এই চারটি সংকেত পেয়ে থাকো তবে তুমি খুশি হবে, কারণ এই দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে চাইবে না সে যার কথা চব্বিশ ঘন্টা ভাবে ওই ব্যক্তি যেন তার কথা না ভাবে। ডিয়ার, আমার কথা বুঝতে পারলে এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।